রাখবো পরবর্তী সংবাদে। বিলোনিয়ার চিত্তামারার এসবিআই ব্রাঞ্চ তুলে নেওয়ার খবর প্রকাশ্যে আসতেই এলাকার বাসিন্দাদের মধ্যে এক প্রকার উত্তেজনা সৃষ্টি হয়। সাধারণ জনগণ যৌথভাবে মিলিত হয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে আজ সকাল থেকে সড়ক অবরোধে বসে। আগরতলা থেকে বিলোনিয়ার যে সড়ক রয়েছে সেই সড়ক পথেই চলে অবরোধ। তবে অবরোধের কারণ হিসেবে জানা যায় যে এসবিআই যে ব্রাঞ্চ রয়েছে, যে শাখা রয়েছে, সেই শাখা তুলে নেবার খবর প্রকাশ হয়েছে আর তাতেই রয়েছে বিপত্তি। কারণ এই শাখাতে কার্যত পক্ষে এক প্রকার এই শাখাতেই বহু মানুষের বহু টাকা রয়েছে ডিপোজিট করা, বহু মানুষের লোন রয়েছে, ভাতা রয়েছে, অ্যাকাউন্ট রয়েছে, রেগার অ্যাকাউন্ট রয়েছে, সমস্ত কিছু রয়েছে এই অ্যাকাউন্ট এই ব্রাঞ্চের ক্ষেত্রে। যদি সেই ব্রাঞ্চই তুলে নেয় তাহলে তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। তাই এই ব্রাঞ্চ তুলে নেওয়াতে আপত্তি জানিয়ে, ঘোর আপত্তি জানিয়ে এক প্রকার পথে বসে অবরোধ শুরু হয়েছে আজকে সকাল থেকে যে ছবি ধরা পড়েছিল। তবে অবরোধকারীদের কি বক্তব্য উঠে এসেছে বিলোনিয়া থেকে, শুনুন।
আমরা কেন রাস্তা অবরোধ করছি? আমাদের চিত্তামারা গ্রাম পঞ্চায়েতে স্টেট ব্যাংক একটা আছে, ব্যাংকের স্টেট ব্যাংকের শাখা। তো এই ব্যাংকটা আমরা ওই হেলথ সেন্টারের মধ্যে আমরা বসাইছিলাম দুই হাজার চোদ্দ সালে। তো এখন হেলথ সেন্টারটা হেলথ হেলথরা লইয়া যাবে। তো আমরা কইছি বেকার স্টল, যেহেতু আমরা এখানে পাঁচটা আছে, পাঁচটা বেকার স্টল আমরা ব্যাংকের দিয়া দিব। তো ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার আইয়া গুয়াহাটির থেকে তারা স্টেট ব্যাংকের গুয়াহাটি ইঞ্জিনিয়ার আইয়া এটা কি কি সিস্টেম বানানো লাগবে এটা তৈরি হয়ে গেছে। তো আমরা এস্টিমেটও করলাম, ডিএম এর কথা নিয়ে, বিডিওর কথা নিয়ে এস্টিমেটও করছে। তো টাকা শর্ট, টাকা শর্ট করে আমরা রুল ফিসের কালেকশনের টাকা দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমরা এখানে দিই। এরপরে এস্টিমেট করার পরে কত আইছে, চার লক্ষ তিরানব্বই হাজার টাকা আইছে। তো বিডিওর কাছে আমি কইলাম, ম্যাডাম এটা যদি আমরা পিডিএফ ফান্ডের টাকা যদি আপনারা দেন টাকাটা কাভার হয়ে যাবে, কারণ ব্যাংকটাও আমরা রাখতাম পারবো এলাকার সাথে। তো এবার বিডিও যখন জিজ্ঞাসা করছে, বিডিও কয় বেকার স্টলের মধ্যে হইতো না, বেকার স্টলের মধ্যে হইতো না। তো আমি কইছি কি হাকুন লড়ে হুকুন লড়ে না, আগে ডিএম থাকতে এটা অর্ডার দিয়ে গেছে, এস্টিমেটও বানাইছে, এই ডিএম আইসা দিতে আসে না। তো ব্যাংক যাবে গা, তো ব্যাংক কিন্তু আমরা যাবে লাগে দিতে পারতাম না, কিন্তু এলাকার মধ্যে আমরা গরিব শ্রেণী বেশি, আমাদের গাঁওসভার মধ্যে আটশো সাতচল্লিশ জব কার্ড আছে, ভাতা প্রাপক তো বহুত আছে। এখান থেকে যদি বিলোনিয়া যায় অটো ভাড়া লাগবে কত, পাঁচশো টাকা, আমরা ভাতা পাই কত, দুই হাজার টাকা। পাঁচশো টাকা গেলে তাহলে আমরা কত পাবো, পনেরোশো টাকা। তাহলে দুই হাজার টাকা ভাতা করে কি লাভ? এর লেগে গেছি এই ডিএম কেন আমাদেরকে জনগণের স্বার্থে, এলাকার স্বার্থে ব্যাংক একটা গদ তৈরি করে দেওয়ার কেন কেন দিতে আসে না? এর বিরুদ্ধে আজকে রাস্তা অবরোধ আমরা করতেছি। তো আরেকটা সিএম এর কাছে আমরা আকর্ষণ করছি আমাদের যেন ব্যাংকটা চিত্তামারা গাঁও সভার মধ্যে থাকে থাকে। চিত্তামারা ব্যাংকটা পাঁচটা জিপি লই চলে, উত্তর ভারত, পশ্চিম পাইখোলা, পাইখোলা, চিত্তামারা, পূর্ব কলাবাড়িয়া, পাঁচটা জিপি এখানে চলে, বাট্টা আছে। তো এর লেগে আমরা সঠিক বিচার পাওয়ার জন্য সিএম এর কাছে এই ডিএম এর বিরুদ্ধে সঠিক বিচার পাওয়ার জন্য আমরা আবেদন করছি সিএম এর কাছে, ব্যাংকটা যেহেতু এখানে থাকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বাসিন্দার অভিযোগ, বিশেষ করে যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চটি বদলি করে নেওয়ার খবর উঠে আসছে এবং এই খবর জানতে পেরে ব্যাংক শাখা অদৃশ্য হাতের ছোঁয়ায় বীরচন্দ্র মনুতে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার তার জেরে এক প্রকার বিক্ষোভ এবং প্রতিবাদ জানিয়ে রাস্তা জুড়ে অবরোধ এলাকাবাসীদের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।